আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়ে গেল অ্যান্ড যাদের যাদের এখন রেজাল্ট আশানুরূপ হয়নি এই ভিডিওটা তাদের জন্যই। আমি এখানে তোমাদের সাথে কথা বলবো কিভাবে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। দেখো এখানে পুরো লেখা রয়েছে যে এগারোই জুলাই থেকে সতেরোই জুলাই তারিখ পর্যন্ত কিন্তু পুনর্নিরীক্ষণ করা যাবে। এই আবেদন করার ক্ষেত্রে কি কি নিয়মকানুন তোমার একটু জেনে রাখা প্রয়োজন সেটা নিয়ে তোমাদের সাথে ভিডিওটা করবো। এবং জাস্ট আমি ছয়টা গুরুত্বপূর্ণ জিনিস এখানে লিখেছি, এই ছয়টা গুরুত্বপূর্ণ জিনিস দেখলে তুমি সেই আবেদনটা করতে পারবে। তার আগে ভাইয়া কয়েকটা কথা বলে রাখি, এই রেজাল্ট পুনরীক্ষণ নিয়ে তোমাদের অনেকেরই কিছু মিসকনসেপশন আছে, সেগুলো একটু ক্লিয়ার করা দরকার। সেগুলো কি, আমরা অনেকে মনে করি যে রেজাল্ট পুনরীক্ষণের জন্য দিলেই বুঝে আমার রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। পুনরীক্ষণে কি হয়, পুনরায় খাতা দেখা হয় না, পুনরায় কোনো খাতা দেখা হয় না, জাস্ট সেই খাতার নাম্বারগুলো কাউন্ট করা হয়। ধরো সৃজনশীল, সৃজনশীলের ক্ষেত্রে তোমার সায়েন্সের সাথে পাঁচটা করে সৃজনশীল থাকে, তো এই পাঁচটা সৃজনশীলের প্রত্যেকটা নাম্বারগুলো আবার জাস্ট গোনা হবে এবং দেখা হবে যে কোনো একটা জায়গায় নাম্বার মিসিং আছে কিনা, সর্বোচ্চ এইটুকু যে কোনো একটা অনুধাবনমূলক নাম্বার মিসিং হয়ে গেছে কিনা দিতে, অ্যান্ড then সবগুলো নাম্বার আবার শুরু থেকে শেষ পর্যন্ত ওই রোল নাম্বারের খাতা নাম্বারটা যোগ করা হবে। যোগ করে দেখা হবে যে এই নাম্বারটা ঠিক মতো খাতার উপরে বসছে কিনা এবং সেই নাম্বারটা ডেটাবেস বা সফটওয়্যারে উঠানো হয়েছে কিনা, জাস্ট এইটুকুই করানো হবে। অনেক সময় হয় কি, একজন স্টুডেন্ট সে পাইছে এইটি নাইন, এখন কথা হচ্ছে সে এইটি নাইন পাইছে অর্থাৎ এইট নাইন, তার জন্য আবার মানে পুনরীক্ষণের প্রয়োজন কি, এরকম অনেক স্টুডেন্ট কিন্তু পুনরীক্ষণ করে। পুনরীক্ষণ করার পরে এটার পরিবর্তনও হইতে দেখা গেছে। পরিবর্তন হয়ে কীরকম আসে জানো, এই যে নাইনটি এইট হয়েছে, নাইনটি এইট। এই যে আমার আজকে একটা স্টুডেন্টের সাথে কথা হচ্ছিল, সে এরকম ভাবতেছে যে তার ম্যাথমেটিক্সে এইটি নাইন আসছে, বাট সে কনফিডেন্ট তার ম্যাথ পরীক্ষা অনেক ভালো হয়েছে, এটা এইটি নাইন এটা নাইনটি এইট হবে। এটাও কিন্তু একটা তোলার ভুল, যে আসলে গুনায় হয়েছিল সে আটানব্বই পায়, কিন্তু লিখতে যায় সেটা এইটি নাইন হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। তো এই সকল ক্ষেত্রেও কিন্তু পুনরীক্ষণ কাজে লাগে। তবে আসলে এইটি নাইন পাওয়া একজন স্টুডেন্ট কেন নাইনটি এইটের জন্য পুনরীক্ষণ করে, এটা অনেকেই প্রশ্ন করে, সে তো এমনিতেই এ প্লাস পাইছে। ভাইয়া দেখো, কলেজ ভর্তি পরীক্ষায় কিন্তু, কলেজ ভর্তির সময়, নট পরীক্ষা, কলেজ ভর্তির সময় কিন্তু মার্ক খুব গুরুত্বপূর্ণ, কারণ কলেজ সিলেকশনের সময় মার্ক দেখেও কিন্তু সিলেকশনটা হয়। হ্যাঁ, ঢাকার যত বড় বড় কলেজ আছে মার্ক যত বেশি থাকে তত কিন্তু তাদের ভালো কলেজ পাওয়ার পসিবিলিটি বাড়ে। সো তোমার যদি এরকম ডাউট থাকে সেক্ষেত্রে তুমি আবেদন করবা, বাট আবেদন করাটা কার জন্য বেশি দরকার, যে আসলে চিন্তা করতেছে এরকম তো হওয়ার কথা না, যার একটা সাবজেক্টে এ প্লাস পাওয়ার কথা কিন্তু সেখানে চলে আসে ফেল, সেক্ষেত্রে তার তো অবশ্যই কি আবেদনটা করে ফেলা উচিত, কারণ সে কনফিডেন্ট। এবং এই বছর কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করছে এবং এ প্লাস আর কতটুকু কমে গেছে, এ প্লাস প্রায় তেতাল্লিশ না পঁয়তাল্লিশ হাজার এ প্লাস এবার কিন্তু কমে গেছে, যদিও খাতা অনেক টাইট করে দেখা হয়েছে তারপরেও। সো এই সকল ক্ষেত্রে তোমরা রেজাল্ট আবার পুনরীক্ষণের জন্য অ্যাপ্লাই করতে পারো। বাট বলে রাখি ভাইয়া, শুধুমাত্র তোমার রিটার্ন খাতার শুধুমাত্র তোমার রিটার্ন খাতার নাম্বারগুলো খালি গণনা করা হবে এবং ঠিকমতো তোলা হয়েছে কিনা এটা দেখা হবে, আর কিচ্ছু না।
এমসিকিউ ওএমআর নতুন করে চেক করা হয় না, জাস্ট রিটার্ন খাতাটা পুনরায় দেখা হবে। তো তোমার যেহেতু রাইট আছে পুনর্নিরীক্ষণ করার, তুমি পুনর্নিরীক্ষণ করতে পারবা এবং পুনর্নিরীক্ষণ করার জন্য প্রতি সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা ফি প্রযোজ্য হবে। আমি এই পয়েন্টটা থেকেই শুরু করলাম। তবে আগে তোমাদের বলে রাখলাম, পুনর্নিরীক্ষণ মানে কিন্তু খাতা আবার নতুন করে দেখা এরকম কোনো কিছু না। ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার তোমাদের একটু বলি, এই পুনরীক্ষণ করার জন্য তোমাকে অবশ্যই টেলিটক সিমের প্রয়োজন পড়বে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা। এখন সেই টেলিটক সিম তোমার নাই, তাহলে কি তুমি পুনরীক্ষণ করতে পারবা না? বা এখন তুমি টেলিটক সিম কোথা থেকে কিনবা? ধরো তোমার টেলিটক সিম নাই, সেক্ষেত্রে বলি ভাইয়া তোমার ফ্যামিলি যদি কারো টেলিটক সিম থাকে তাহলে এটা হবে, বা তোমার কোনো বন্ধুর যদি টেলিটক সিম থাকে তাহলে এটা প্রযোজ্য হবে। অর্থাৎ একটা টেলিটক সিম থেকে একাধিক আবেদন করা যাবে। অর্থাৎ তোমার একজনের যদি টেলিটক সিম থাকে, তুমি চাইলে তোমার আর দশটা বন্ধু বা বিশটা বন্ধুরা আবেদন করে দিতে পারবা। জাস্ট এই প্রত্যেক সাবজেক্টের জন্য দেড়শো টাকা করে ওই টেলিটক সিমে কি করতে হবে, রিচার্জ করতে হবে। এই রিচার্জ করাটা কিন্তু টেলিটক সিমে করতে হবে, যেটাকে আমরা অনেকে ফ্লেক্সি লোড বলি। এটা কিন্তু বিকাশে থাকলে, নগদে থাকলে কিন্তু হবে না, ডাচ বাংলায় থাকলে হবে না। একদম টাকাটা সরাসরি টেলিটক সিমে রিচার্জ করতে হবে এবং তোমাকে দুইটা এস এম এস পাঠাইতে হবে আগে। এই কাজটা করার জন্য তোমাকে দুইটা আলাদা এস এম এসও পাঠাইতে হবে। এক একটা এস এম এস আড়াই থেকে তিন টাকা করে কাটে, তার মানে কি প্রায় ছয় টাকার মতো এক্সট্রা লাগবে। অর্থাৎ তোমার এস এম এস পাঠানোর জন্য আরও দশ টাকা তোমার রাখতে হবে। ওকে, এখন অনেকের মনে প্রশ্ন থাকে, ভাইয়া আমি যদি রেজাল্ট পুনরীক্ষণের জন্য দিই, আমার খাতা যদি আবার গোনা হয়, গুণে যদি আমার নাম্বার কমে যায়, তাহলে কি আমার নাম্বার কমায় দেওয়া হবে না? এটা একটু মাথায় রাখবা ভাই, ভালো করে বলতেছি, কথাটা শুনে রাখো। পুনর্নিরীক্ষণে তোমার যদি নাম্বার গোনায় ভুল থাকে বা উঠানোর সময় ভুল থাকে, সেই নাম্বার বেড়ে যাবে, নাম্বার বেড়ে যাবে, কিন্তু পুনর্নিরীক্ষণে তোমার নাম্বার কমবে না। গুনার পরে যদি দেখাও যায় নাম্বার কমে গেছে, এখনো পর্যন্ত এরকম কোনো ইতিহাস হয় নাই যে পুনর্নিরীক্ষণের কারণে কারো নাম্বার কমে গেছে, এরকম কিন্তু কখনো হয় নাই। ওকে, সো তোমার নাম্বার যদি বাড়ার হয় তাহলে বাড়বে, বাট নতুন করে খাতা দেখা হবে না। আরেকটা কথা, অনেকে এরকম ভাবে, অনেকের রেজাল্ট এরকম আসছে যে এইট সেভেন্টি এইট বিশেষ করে সেভেন্টি নাইন, অনেকের মাল্টিপল সাবজেক্টে সেভেন্টি নাইন থাকে, তিন চারটা সাবজেক্টে সেভেন্টি নাইন, তো অনেকে এইখানে পুনর্নিরীক্ষণ করে। হ্যাঁ, পুনর্নিরীক্ষণ করা নিয়ে তো কোনো বাধা নাই, করতে তো তুমি পারোই, কোনো সমস্যা নাই, করো। কিন্তু ভাই এটা ভাইবো না যে তোমাকে প্লাস ওয়ান গ্রেস মার্ক দেওয়া হবে বা প্লাস টু গ্রেস মার্ক দিয়ে তোমাকে আশি করা হবে, এটা কিন্তু ভাইবো না, এরকম হয় না, এরকম কিন্তু কখনো হয় না পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে। ওকে, পুনর্নিরীক্ষণে আবারও বলতেছি, খাতা নতুন করে দেখা হয় না এবং কোনো গ্রেস মার্ক, এক নাম্বার গ্রেস বা দুই নাম্বার গ্রেস, এরকম কোনো গ্রেস মার্ক বা দয়া করে মার্ক দেওয়া হয় না। তুমি যে মার্ক পাইছো সেটাই তোমার নাম্বার, জাস্ট সেটাকে আবার পুনরায় গুণে দেখা হবে, কোনো জায়গায় নাম্বার দেওয়া মিসিং হয়েছে কিনা সেটা দেখা হবে এবং ঠিক মতো সেটাকে উঠানোর কাজটা করা হবে। এখন দেখো, তোমার টেলিটক সিম লাগবে, যে কোনো একটা টেলিটক সিম থাকলেই হয়, এবং আরেকটা সিম কার্ড লাগবে যেই সিম কার্ডে পুনরীক্ষণের রেজাল্ট আসবে। অর্থাৎ তোমার দুইটা সংযোগ প্রয়োজন পড়বে। তবে তোমার যদি টেলিটক সিমটা নিজের হয় তাহলে তুমি একটা টেলিটক সিম দিয়ে করতে পারবা, বাট সিমটা তোমার যদি নিজের না হয় তাহলে আরেকটা সিম কার্ড লাগবে। ওকে, দেখো শুধুমাত্র টেলিটক সিম লাগবে। এবং সেখানে কীভাবে এস এম এসটা পাঠাতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, আর এস সি রিস্ক্রিনিং খাতা পুনর্নিরীক্ষণ, R S C space D H A, D H A বলতে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর, সেই বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর। ময়মনসিংহ বোর্ড যদি হয় তাহলে এখানে লেখা থাকতো কি এম ওয়াই এম, ময়মনসিংহ লেখা থাকতো, ঠিক আছে? তাহলে আর এস সি বড় হাতে দিয়ে স্পেস ডিএইচএ স্পেস তোমার রোল নাম্বার, এটা হচ্ছে তোমার রোল নাম্বার, হ্যাঁ, one six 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 seven three, এটা আমার এসএসসি পরীক্ষার রোল নাম্বার ছিল, সেটা এখানে বসাই দিছি। স্পেস বিষয় কোড ওয়ান জিরো ওয়ান, বাংলার বিষয় কোড লিখে তোমাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, one six triple two one six two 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 এই নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে তোমার প্রাথমিকভাবে কাজটা হবে, এরপরে কাজ বাকি আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারো, ভাই আমি একাধিক সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে কি করবো? আমাকে আলাদা আলাদা করে এস এম এস পাঠাইতে হবে? না। সেক্ষেত্রে দেখো এই যে এইখানে পাঁচ নাম্বার পয়েন্টটা, একাধিক বিষয়ের জন্য তুমি লিখবা R S C space D H A তোমার বোর্ডের নাম, স্পেস তোমার রোল নাম্বার, স্পেস বিষয় কোডগুলা একশো এক কমা একশো দুই কমা একশো সাত কমা একশো আট, অর্থাৎ তুমি যতগুলো সাবজেক্টে করতে চাও প্রত্যেকটার বিষয় কোড কমা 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 দিয়ে লিখতে হবে, এই কমার মাঝখানে কোনো স্পেসের দরকার নেই। এখন তোমরা ভাবতে পারো বা প্রশ্ন করতে পারো, ভাইয়া এই বিষয় কোডগুলো কোথায় পাবো? ভাইয়া দেখো এই প্রশ্নটা আসলে অবান্তর, কারণ তুমি যতগুলো পরীক্ষা দিছো প্রত্যেকটা পরীক্ষার খাতায় তোমার বিষয় কোড লেখা লাগছে। তার মানে তুমি যতগুলো পরীক্ষা দিছো প্রত্যেকটা পরীক্ষার খাতায় কিন্তু তোমার এই সাবজেক্ট কোডটা লেখা লাগছে। এখন তারপর তোমার মনে নাই, সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার যে মার্কশিটটা তুমি পাইছো আজকে ডাউনলোড করছো, ওই মার্কশিটে প্রত্যেকটা সাবজেক্টের নামের আগে প্রথমেই কিন্তু এই বিষয় কোডটা লেখা ছিল। তারপর যদি বিষয় কোড খুঁজে নেবো তাহলে আমি তোমাদের বলি, তোমাদের যে অ্যাডমিট কার্ডটা ছিল সেই অ্যাডমিট কার্ডে প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোড লেখা আছে। সো বিষয় কোড পাওয়া কোনো কঠিন কিছু না। আর আমরা যেটা জানতে পারলাম যে একটা এস এম এস এর মাধ্যমে একাধিক সাবজেক্টের জন্য কী করা যাবে, অ্যাপ্লাই করা যাবে। সেক্ষেত্রে রোল নাম্বারের পরে বিষয় কোডগুলো কমা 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 দিয়ে লিখতে হবে এবং লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাইতে হবে। এবং এই ক্ষেত্রে তোমার আড়াই থেকে তিন টাকার মতো চার্জ কাটবে। এরপরে তোমার কাছে একটা এস এম এস আসবে, একটা ফিরতি এস এম এস আসবে। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ফিরতি এস এম এসে তোমাকে জানানো হবে তোমার কত টাকা কাটবে টোটাল। তুমি যদি একটা সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমার দেড়শো টাকা কাটবে। তুমি যদি দুইটা সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমার তিনশো টাকা কাটার জন্য প্রস্তুত হবে। এবং তুমি যদি চারটা সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করো সেক্ষেত্রে চার ইন্টু একশো পনেরো কত, ছয়শো টাকা তোমার কাটা যাবে। এইটা তোমাকে লিখে দিবে যে এত টাকা তোমার কাটা হবে, তুমি সম্মত আসো কিনা। এবং তারপরে সেখানে একটা পিন নাম্বার লেখা থাকবে। এই পিন নাম্বার কয় ডিজিটের হয় এটা ডিপেন্ডস করতেছে, এটা তুমি এস এম এসে দেখতে পারবে, এটা তোমাকে পিন নাম্বার দেওয়া হবে তুমি যদি সম্মত থাকো। ইন the mean time বলে রাখা বলো, সেই পরিমাণ টাকা কিন্তু তোমার টেলিটক সিম কার্ডে থাকতে হবে। আবারও বলতেছি, বিকাশ বা নগদ থাকলে হবে না, টেলিটক সিমে ওই পরিমাণ টাকা থাকতে হবে এবং একটা এস এম এস টাকা পাঠানোর জন্য কিন্তু টাকা থাকতে হবে। ওকে, তুমি যদি সম্মত থাকো তাহলে আবার লিখবা এস এম এস, নতুন S M S, R S C space yes space তোমার যে পিন নাম্বারটা আসছে, তোমার যে পিন নাম্বারটা খেয়াল করো কিন্তু, সেই পিন নাম্বারটা স্পেস একটা ফোন নাম্বার।
এই ক্ষেত্রে এই ফোন নাম্বার তোমার নিজের ফোন নাম্বার হলেও চলবে, এখানে কোনো অপারেটর সিলেক্ট করার প্রয়োজন নাই। তুমি যদি তোমার নিজের টেলিটক সিম থেকে অ্যাপ্লাই করো এবং ওই টেলিটকে যদি রেজাল্টটা দেখতে চাও, তাহলে তোমার টেলিটক সিমের নাম্বার দিয়ে দিবা। বা তুমি যদি অন্য কোনো বন্ধুর টেলিটক সিম ব্যবহার করে টাকা দিচ্ছ, সেক্ষেত্রে তুমি তোমার নিজের সিম নাম্বার, তোমার আব্বু আম্মুর সিম নাম্বারটা দিয়ে দিবা। দিয়ে স্পে দিয়ে আর স্পেস দেওয়ার দরকার নেই, সরাসরি এস এম এসটা পাঠিয়ে দিবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তোমার মোবাইল থেকে টাকা কেটে নেবে, ছয়শো বা একশো পঞ্চাশ বা দেড়শো, ওই একশো তিনশো ওই নাম্বার টাকাটা কেটে নেবে ওই ফোন নাম্বার থেকে বা ওই সিম থেকে, এবং তোমার অ্যাপ্লাই হয়ে যাবে, আর কোনো চিন্তা নাই তোমার। এভাবে সতেরোই জুলাই পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবা। ওকে, এখন প্রশ্ন হচ্ছে কবে এটার রেজাল্ট আসতে পারে, রাইট? দেখো, গত বছর আমাদের আমরা যতটুকু দেখেছি যে তেরোই জুলাই হচ্ছে রেজাল্ট দিয়েছিল, তেরোই মেতে রেজাল্ট দিয়েছিল এবং এগারোই জুনে পুনর্নিরীক্ষণের রেজাল্ট আসে, তার মানে এক মাস, অর্থাৎ রেজাল্ট দেওয়া থেকে এক মাস পুনর্নিরীক্ষণের রেজাল্ট, বা শেষ ডেট থেকে আরও বিশ থেকে তেইশ দিন লাগে। তাহলে এইভাবে তোমরা ধরে নিতে পারো যে আজকে যদি এগারো তারিখ হয়, তার মানে সামনের মাসের অর্থাৎ অগাস্ট মাসের নয় দশ এগারো এর মাঝখানেই তোমরা পাবা। এটা আমরা গত বছর থেকে প্রেডিকশন করতে পারি, অর্থাৎ এক মাস সময় লেগে যায়। এর মাঝখানে কিন্তু কলেজ ভর্তিও শুরু হয়ে যাবে। বাই the way, college ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু আমি তোমাদের এভাবে রেগুলার আপডেট দিতে থাকবো, টেনশনে কিছু নাই। তোমরা সাতাশ ব্যাচের স্টুডেন্ট, ইনশাল্লাহ কলেজ ভর্তি পুরো পর্যন্ত, মাইগ্রেশন পর্যন্ত, ভর্তি পর্যন্ত তুমি সকল এই সকল তথ্য আমার কাছ থেকে পেয়ে যাবা। এবং আমি কিন্তু হাসনাত শুভ্র অনলাইনে বায়োলজি পড়াই, অফলাইনে ঢাকার মোহাম্মদপুরে আমি বায়োলজি পড়াই। অ্যান্ড আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বায়ো মিশন। তুমি বায়োলজি রিলেটেড যে কোনো প্রবলেম, তোমার আর প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। কলেজ বায়োলজি সকল সমস্যা আমার। তুমি যেই চ্যানেলে ভিডিওটা দেখতেছো বা যেই গ্রুপে ভিডিওটা দেখতেছো সেখানে আমি বায়োলজি পড়াই। তুমি হাসনাত শুভ্র ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবা বায়োলজির জন্য শুভ্র ভাই কতটুকু কাজ করে। কলেজ লাইফে তোমার বায়োলজি নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আপাতত তুমি কলেজে ঢোকো ইনশাল্লাহ, বাকি কলেজের বায়োলজির সকল পেরেশানি আমার, তোমাদের কোনো টেনশন নাই। সো এই হচ্ছে প্রসেস, এই প্রসেসের মাধ্যমে তুমি কি করতে পারবা, তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো এক্ষেত্রে ভিডিওটা যদি কোনো জায়গায় ডাউট থাকে তুমি প্রিভিয়াসলি আবার দেখে আসো। আর আমার অফলাইনে তুমি যদি বায়োলজি পড়তে চাও, সেক্ষেত্রে তুমি যদি মোহাম্মদপুরের স্টুডেন্ট হয়ে থাকো, এই যে যে ফোন নাম্বারটা, এটা তোমাদের রাব্বি ভাইয়ের ফোন নাম্বার, ওটা দিয়ে দিছি, ওর সাথে কথা বলতে পারো। আমার কোনো বায়োলজি কোর্সে তুমি যদি জয়েন করতে চাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তুমি সেটা পেয়ে যাবা। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, টেনশনে কিচ্ছু নেই ভাইয়া, তুমি ভালো করে প্রস্তুতি নাও, তোমার ভালো হবে। রেজাল্ট যেমনই হোক, রেজাল্ট যদি চেঞ্জ নাও হয়, তোমাকে সামনে আগায় যেতে হবে। আমি শুভ্র, আমার এসএসসি পরীক্ষায় কিন্তু সামাজিক বিজ্ঞানে এ প্লাস মিস হয়ে গেছিলো, যেটাকে এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলা হয়, যার কারণে কিন্তু আমার গোল্ডেন এ প্লাস আসে নাই। কিন্তু আমি যখন আমার কলেজে এইচএসসি পরীক্ষা দিয়েছি, আমার সবগুলো সাবজেক্টই কিন্তু এ প্লাস ছিল, অর্থাৎ গোল্ডেন এ প্লাস ছিল। সো আগে রেজাল্ট খারাপ হলেও পরে যদি ভালো হয়, শেষ ভালো যার সব ভালো তার। তোমাদের দিন শুভ হোক, তোমাদের পড়ালেখা ভালো হোক, এটা আমি দোয়া করি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো আমি চেষ্টা করব সুনিপুণভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ।